মুখ খুলিলে এক লাখ, মুখ খুলিলে এক লাখ, মুখ খুলিলে দেড় লাখ, এক লাখের গরু নাই এনে। হ্যাঁ ফাঁসাবে মার মোলা এভাবে আছে ব্যাগে তো না।
কারো মারে দিব না গরু মোটামুটি
কত বলছে এটা ভাই?
কিছু বলে নাই। কি ভাই কত বলছেন?
এক লাখ ষাট সত্তর, সামনের গুলা দুই লাখ, এরকম করে চলে।
গরু মানে আন্টি দেখানো কথা
গরু দেখুন, দেখছেন গরু কোনটা লাগবো? মুখ খুলিলে এক লাখ, মুখ খুলিলে এক লাখ, মুখ খুলিলে দেড় লাখ, এক লাখের গরু নাই এনে। এবার ফাঁসা মাসা ঠিক আছে। এখন হইলো ছোট ছোট করে এগুন দেখো না রে, ঠিক আছে নি? কাস্টমার আছে, বহুত কাস্টমার। মোলা ফাঁসা ভাই থাকবো মার, ফাঁসা ভাই থাকবো মার। হ্যাঁ ফাঁসা ভাই মার, মোল্লারে কইতে ফাঁসা ভাই মারি পেলাই।
কারো মারে দিব
হ্যাঁ হ্যাঁ এবার বস মোটামুটি ভালোই।
এগুলো লগে দিবে, এবার তুমি ছোট হবে দাঁড়িয়ে এখনো গুলো এক লাখ সত্তর হয়ে যায়।
কার অনেক গরু আছে। মারবো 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 মারবো।
গরিব হাতার দিবি।
এটা এক লাখ ষাট বলছে, এক লাখ ষাট সত্তর, সামনের গুলা দুই লাখ, এরকম করে চলে।
এটাও সেম।
দেখি সরে সরে দিয়ে দেখি গরুটা দেখাইতে আছে। ও হ্যাঁ এটা কত বলছে?
দেখি
হ্যাঁ আচ্ছা, না ঢুসে তো না, নরম আছে কি? কত বলছে এটা ভাই?
কিছু বলে নাই। কি ভাই কত বলছেন?
এক লাখ পঞ্চান্ন। বিয়ারি
কি গরু এটা? কুষ্টিয়া।
তুই ফসম এত ছোট খা Firoz Bhai, বহুত করে ওরে ফসম আরো বড় বড়
এটা পশম বড় হবে কেমনে?
কিয়া
এটা তোর কত কতবার গোসল করাইছে, যত গোসল করাইবো হ্যাঁ এত পশম ছড়ে যাবে।
ফসম ছোট জায়গায় ভালো।